Good morning, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি প্রিয়াঙ্কা চলে এসেছি আবার একটা নতুন দিনের ভ্লগ নিয়ে। আজ হলো সানডে আর এখন বাজতে যায় সকাল সাড়ে সাতটা মতো। পোর্টার্স থেকে আমরা যাদেরকে বুক করেছিলাম তারা চলে এসেছেন সকাল সাতটার দিকে। ওনাদের আসার কথা ছিল সকাল ছটায়, তো আমরা সেই মতোই আগে উঠে পড়েছিলাম, কিন্তু ওনাদের আসতে একটু লেট হয়েছে, তো ওনারা এসেছেন সাতটার সময়। তারপরে ওনারা সব প্যাকিং শুরু করেছেন। তো সাতটা থেকেই মোটামুটি ওনারা প্যাকিং শুরু করে দিয়েছেন। আর প্রথমে ওনারা সব যেগুলো ছোট ছোট যেসব আইটেম রয়েছে, যেরকম ডেকোরেটিভ আইটেমস, ক্রকারি, কিছু বেডিংয়ের আইটেম, ওইগুলো ওনারা আগে প্যাক করছেন। আর সবার লাস্টে যেগুলো বড় বড় ফার্নিচার্স, বেড, এই যেগুলো ডিসম্যান্টেল করে করতে হবে, সেগুলো ওনারা লাস্টে করবেন। তো ওনাদের কাজ হলো এখান থেকে বক্সিং করে পুরো ভালো করে বাবল র্যাপ করে সবকটা জিনিসকে নিয়ে যাওয়া। তারপরে আমরা যেখানে নতুন যে জায়গাটায় শিফট করব সেখানে গিয়ে ওনারা জাস্ট বক্সগুলোকে খুলে দেবেন, তারপরে আমাদেরকে নিজেদেরকেই জিনিসগুলোকে বার করে নিতে হবে। তো সেই জন্যই আমরা প্রত্যেকটা কার্টনসের উপরে যেই কার্টনে যেসব জিনিসগুলো রাখা হচ্ছে সেগুলোর উপরে আমরা ইনিশিয়ালসগুলো বা নামগুলো লিখে রাখছি। যেমন কিচেন অ্যাপ্লায়েন্সেসের জন্য কিচেনের আইটেম বা ডেকোরেটিভ আইটেমের জন্য, এরকমভাবে প্রত্যেকটা জিনিস আমরা লিখে রাখছি যাতে আমাদের খুঁজতে সুবিধা হয় ওখানে গিয়ে। তো ওখানে আমাদের যেহেতু ছোটো ছোটো জিনিসগুলো সব মোটামুটি প্যাকিং করা হয়ে গেছে, এবারে ওনারা শুধু বড় বড় ফার্নিচারগুলো ডিসম্যান্টেল করছেন। আমরা চলে এসেছি আন্টির বাড়িতে। আন্টি আজকে সকাল থেকেই নিজেদের গেট খোলা রেখে দিয়েছে, আর আজকে আমাদের এখানেই ব্রেকফাস্ট করে যেতে বলেছিল। তো আমরা বলেছিলাম একদম সিম্পল কিছু খাবো, ভেবেছিলাম আন্টি শুধু মনে হয় পরোটা এইসব করছে। ও মা, এসে দেখি আন্টি এখানে লুচি, ছোলার ডাল, কত কিছু সকাল সকাল করে রেখেছে। আর শুধু কিন্তু লুচি ছোলার ডাল করেই করেনি, আবার তার সাথে করেছে চিকেন। এই যে গরম গরম এক্ষুনি চিকেন কষা করছে আন্টি, আর আঙ্কেল এখানে এসে আমাদেরকে দিচ্ছেন। আমি একটু অল্প করেই খাচ্ছি, কেন সকাল সকাল তো এতটা খাওয়া যায় না। এখন মোটামুটি আটটা মতো বাজে, আমরা আমাদের ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। আর সত্যি আন্টি সকাল সেই সাড়ে পাঁচটা থেকে উঠে আমাদের জন্য এত কিছু রান্না করেছে, তার সাথে আবার মিষ্টিটাও বাদ যায়নি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আবার চলে এসেছি। আর শুধু আমরা না, আমাদের সাথে আঙ্কেলও চলে এসেছেন। কিছু কিছু জিনিস যেগুলো ওনারা নিয়ে যাবেন না, যেরকম হচ্ছে যে কোনো লিকুইড আইটেমস বা যেমন হচ্ছে তেল, আচার, তারপর আমাদের যে মাছ আছে অ্যাকোরিয়ামের, এই জিনিসগুলো ওনারা নিয়ে যাবেন না, তো ওগুলো আমাদের নিজেদেরকে নিয়ে যেতে হবে। তো সেইগুলো আমরা বললাম যে ভালো করে বাবল র্যাপে র্যাপ করে দিতে লিকুইড আইটেমগুলো, তাহলে আমাদের নিয়ে যেতে অনেকটা সুবিধা হবে। মোটামুটি সব যা ছোটোখাটো জিনিস ছিল সেগুলো সবই প্যাক করা হয়ে গেছে। এবারে শুধু বড় বড় ওই খাট এইসব প্যাক করা বাকি আছে। ওনারাও একটু পনেরো কুড়ি মিনিটের জন্য নিচে গেছেন ওনাদের ব্রেকফাস্টটা সারতে, তারপরেই আমরা বেরিয়ে পড়ব।
স্বাগতম তো প্রথম প্রথম ভাবছিল যে দেড় ঘন্টার মধ্যেই হয়তো পুরো জিনিসটা করা শেষ হয়ে যাবে, কিন্তু মোটামুটি আমাদের এখনও অনেকটা টাইম লাগবে। আর এই যে ডিভানটা আমাদের ছিল, এই ডিভানটা আমরা নিয়ে যাচ্ছি না, কারণ আমরা যে নতুন জায়গায় যাব ওখানে যেহেতু ওটা একটা কম্প্যাক্ট সাইজের ফ্ল্যাট, ওখানে এই ডিভানটা আর ধরবে না। তো ওই জন্য আমরা এই ডিভানটা আঙ্কেলরা দেখছিল, তো আঙ্কেলদেরকেও বলেছিলাম, তো আঙ্কেলরাই এই ডিভানটা রেখে দিচ্ছেন। তো একদিক দিয়ে ভালোই হলো যে আমাদেরকে আর এটা বয়ে নিয়ে যেতে হলো না, এখানেই আঙ্কেলরা আজকে যখন শিফটিং হচ্ছে ওনারা এখানে আঙ্কেলদের বাড়িতেই ওটাকে ঢুকিয়ে দিয়ে চলে যাবেন। তো এখানে ওনারা এখন চলে এসেছেন, সব কিছু যেহেতু আমাদের প্যাকিং হয়ে গেছে, লাস্টে ডিভানটা এসে আঙ্কেলদের বাড়িতে দিয়ে দিচ্ছেন। আঙ্কেলরাও যেহেতু এরকম একটা কিছু দেখছিল, তো সেই জন্য আমাদের বাড়ির এটাই আঙ্কেলরা নিয়ে নিল। তো সকাল থেকে আঙ্কেল আন্টি অনেক হেল্প করেছে, সকাল থেকে ওনারা আমাদের সাথেই ছিলেন, গাইড করে দিচ্ছিলেন। আর এই যে আলটিমেটলি সব গোছানো শেষ, এখন মোটামুটি বাজে এগারোটা মতো, আর মোটামুটি আমাদের চার ঘন্টার উপরে লেগে গেল সব প্যাকিং সব কিছু কমপ্লিট করতে। আর ফাইনালি আমরা এই বাড়িটা ছেড়ে এখন চলে যাচ্ছি। এই ফ্ল্যাটের সাথে আমাদের প্রচুর প্রচুর ভালো স্মৃতি রয়েছে, and good memories always stays with us. So সেটাই বলবো যে এই বাড়ির অনেক কিছু ভালো ভালো স্মৃতি নিয়ে আমরা এখন বেরোচ্ছি। তো লাস্ট টাইম একবার সব কিছু চেক করে নিচ্ছি যে সব কিছু নেওয়া হয়ে গেছে কিনা, ঠাকুর, তারপরে এমনি নর্মাল অর্নামেন্টস, এইসব মাছ বা এই যে আচার, ডিম, এইসব জিনিসগুলো, তেল, এগুলো আমরা নিজেরা নিয়ে যাব। আর ওনারা সব যেসব জিনিসগুলো প্যাক হয়েছে, গাছ থেকে শুরু করে ঘরের খুঁটিনাটি সব জিনিস ওনারা নিয়ে যাবেন। এই যে এই বিশাল বড় একটা ট্রাক এসছে, এটাতেই সব জিনিসগুলো ওনারা এখন লোডিং করছেন, তারপরে ওনারা এগুলো নিয়ে যাবেন। তো মোটামুটি আমরা ওনাদের সাথেই বেরোবো, কেন ওনাদের আগে আমাদেরকে পৌঁছাতে হবে, because আমাদেরকে গিয়ে আগে ঘর খুলতে হবে, তারপরেই ওনারা জিনিসপত্র নিয়ে ঢুকতে পারবেন। তো মোটামুটি ওখানে গিয়ে আমাদেরকে এটাও দেখতে হবে ঘর পরিষ্কার আছে কিনা, কেন জেনারেলি এখানে পরিষ্কার করেই দেয় ওনারা, একদম নতুন রং করে। যে কোনো ফ্ল্যাটই এখানে ভাড়া নিতে গেলে ওনারা পুরো রং করে একদম ডিপ ক্লিনিং করেই দেন, এটাই এখানকার নিয়ম। তো চলো এবারে ফাইনালি আমরা বেরোই। আঙ্কেল আন্টি দুজনেই নিচে ছাড়তে এসেছিল, এবারে আমরা বেরিয়ে পড়েছি। আমরা করে নিয়েছি একটা অটো, আর আমাদের যে ট্রাকটা রয়েছে সেটা আমাদের পিছন পিছনই আসছে। তো এখান থেকে মোটামুটি এখন এক ঘন্টা মতো তো লাগে, কিন্তু আজকে হয়তো একটু তাড়াতাড়ি পৌঁছে যাবো, কেননা সানডে তো, আর দুপুরবেলাটা হয়তো অতটা ভিড় হবে না, কেননা যারা থাকে তারা মোটামুটি সবাই ঘুরতেই চলে গেছে স্যাটারডেতে, তো সেরকম খুব একটা ভিড় হয়তো হবে না, আমরা একটু তাড়াতাড়ি পৌঁছে যাব।
তো আমরা এতদিন থাকতাম ব্যাঙ্গালোরের জেপি নগর সাইডে। জেপি নগরটা হচ্ছে ব্যাঙ্গালোরের একটা খুব ওল্ড একটা প্লেস। তো আমরা পুরোনো ব্যাঙ্গালোরে থাকতাম। আর এবারে যেখানে এখন যাচ্ছি সেটা হচ্ছে হারলুর। হারলুর হচ্ছে আমার অফিস থেকে আর ওর অফিসের একটু কাছাকাছি হবে, মোটামুটি আমার অফিস ওখান থেকে কুড়ি পঁচিশ মিনিট লাগবে, আর স্বাগতমের অফিসও মোটামুটি ওই দশ পনেরো মিনিট লাগবে। তো সেই জন্যই আমাদের শিফট করা, because আমাদের অফিসের লোকেশন চেঞ্জ হয়ে গেছে, দুজনেরই যেহেতু অফিস চেঞ্জ হয়েছে সেই জন্যই আমাদের আরও শিফটটা করা। তো আদারওয়াইজ তো এখানে সব কিছুই খুব ভালো ছিল, কিন্তু কাজের সূত্রে তো আমাদেরকে শিফট করতেই হতো। তো এই যে আমরা চলে এসেছি অলমোস্ট গল্প করতে করতে, আর এইখানে একটা বিশাল বড় লেক দেখা যাচ্ছে। এই লেকটাই কিন্তু আমাদের বাড়ির পিছনে, মানে নতুন ফ্ল্যাটের যে লেকটা দেখা যায় পিছনে, ওই লেকটার সাথে কানেক্টেড হয়েছে। তো আমরা এখন চলে এসেছি, ওই গাড়ি আসার আগে, আমাদের পোর্টারের গাড়ি আসার আগেই আমরা চলে এসেছি। তো ভেতরে গিয়ে এখন একবার দেখে নেব সব কিছু কতটা ক্লিন রয়েছে না রয়েছে। যদিও যিনি এখানকার ম্যানেজার, যিনি এখানে প্রজেক্ট ম্যানেজার, উনি অলরেডি সকালে ওনার সাথে কথা হয়ে গেছে, উনি বলেই দিয়েছে ঘর পুরোপুরি ক্লিন রয়েছে। আর আমাদের দুজনের কাছে মাঝখানে টাইমও ছিল না যে দেখতে আসবো যে কতটা ক্লিন হয়েছে না হয়েছে। জেনারেলি এখানে পুরোই ক্লিন করে দেয়, তাই জন্য ওটা নিয়ে অতটা কোনো সমস্যা নেই। আর যখন এসেছি তখন বাজে মোটামুটি দুপুর বারোটা মতো, কিন্তু কি দারুণ এখানে হাওয়া দিচ্ছে, মনেই হচ্ছে না যে এটা দুপুরবেলা, মনে হচ্ছে যেন হয়তো এই সাতটা আটটা সকাল হবে। দারুণ হাওয়া দিচ্ছিল আর দারুণ খুব ভালোও লাগছিল। তো চলো ফাইনালি চলে এসেছি আমাদের নতুন ডেস্টিনেশন, আমাদের নতুন ফ্ল্যাটে। আর এসে দেখলাম যে ফ্ল্যাটটা খুব সুন্দর করে নিট অ্যান্ড ক্লিন রয়েছে, তো ওটাই একটা ভালো লাগছে। এবারে ওনারাও চলে এসেছেন, যারা পোর্টালের লোক ছিলেন মুভার্স প্যাকার্সের, তারাও বললেন ওনারা চলে এসেছেন। আর এই যে এই এরিয়াটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের ফ্ল্যাটেরই যারা কেয়ারটেকার আছেন তারা এই এরিয়াটাতে থাকেন। ওনাদের প্লান্টেশন মানে কিছু গাছ, ফুলের গাছ, এইসবের ওনারা চাষ করেন। তো এবারে চলো ফাইনালি ওনারাও আনবক্সিং করে দিচ্ছেন। এবারে আমরাও আমাদের জিনিসগুলো আস্তে আস্তে প্লেস করা শুরু করে দিই, কেননা এখন আর ওনারা একদম টাইম দেবেন না। ওনারা যতক্ষণে আর কি খাট বা ফার্নিচারগুলো আমাদের আদার্স যেগুলো আছে সেগুলো ওনারা যতক্ষণে রাখবেন ততক্ষণে আমাদেরকে এগুলো মোটামুটি সব গুছিয়ে ফেলতে হবে, কার্টন খালি করতে হবে। তো সব কিছু করে উঠে আমাদের যখন বাজে রাত দশটা, তখন আমরা দুজন মিলে ফ্রেশ হয়ে স্নান করে এখন এসে গেছি খেতে, রাতে ডিনার করতে। রাতে আজকে ডিনারে রয়েছে বাঙালি বিরিয়ানি। দুপুরবেলাও বাইরে থেকেই খাবার এনে খেয়েছিলাম, তো এখন এতক্ষণ পরে একটু রিলিফ করে বসে খেতে পারবো। তো আজকে আর আমি বাড়ির ভিডিওটা দেখালাম না, because সব কিছু করে উঠে দুজনেই ভীষণ টায়ার্ড। নেক্সট দিন আমি অবশ্যই আমাদের নতুন ফ্ল্যাটের একটা ট্যুর দেবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব শিগগিরই। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি এই ভিডিওটাতে কিছু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতেই একটু লাইক করে দিও। ফেসবুকে যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে সেখানেও পেজটাকে ফলো করে নিও। Thank you so much.